এবং সমতার নীতির উপর প্রতিষ্ঠিত হলেও নানাভাবে এই নীতি ক্ষতিগ্রস্ত এবং বাধাগ্রস্ত। Bangladesh এর সংবিধানের বিভিন্ন ধারা অনুযায়ী রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে নাগরিক হিসাবে নারীর জন্য আইনি সমতা, সম্পত্তির অধিকার, শিক্ষা ও কর্মসংস্থানের সমান সুযোগ, রাষ্ট্রীয় ও সমাজ জীবনে অংশগ্রহণের অধিকার নিশ্চিত করা। সার্বজনীন মানবাধিকার ঘোষণা, নারীর প্রতি সকল প্রকার বৈষম্য বিলোপ সনদ সিডো, বেইজিং ঘোষণা এবং কর্মপরিকল্পনা বাস্তবায়নে Bangladesh সরকারের বৈশ্বিক পর্যায়ে অঙ্গীকার থাকলেও কার্যত এদেশের নাগরিক, বিশেষ করে নাগরিক হিসাবে নারীদের জীবনে এসব অঙ্গীকারের প্রতিফলন অত্যন্ত সীমিত। নারীরা ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে নানা ধরনের অধিকারহীনতা, অসমতা আর বৈষম্যের মধ্যে জীবন অতিবাহিত করেন। এসবেরই চরম বহিঃপ্রকাশ ঘটে কখনো দৃশ্যমান সহিংসতায়, আবার কখনো বা দৃশ্যের অন্তরালে প্রতিনিয়ত ঘটে যাওয়া অপ্রকাশ্য নির্যাতনে। নারী ও কন্যার প্রতি সহিংসতা দেশের তার সার্বিক অগ্রগতির অন্তরায়। সহিংসতা শুধুমাত্র নারীর অগ্রগতিকেই রুদ্ধ করে না, সামগ্রিকভাবে সমাজ রাষ্ট্রের অগ্রগতিকে বাধাগ্রস্ত করে। দেশের নারী জনগোষ্ঠীর একটি বড় অংশ যদি দীর্ঘমেয়াদী শারীরিক, মানসিক, আর্থিক ক্ষতির শিকার হয়, স্বাস্থ্যক্ষেত্রে, শিক্ষাক্ষেত্রে, চাকুরি ক্ষেত্রে যদি পিছিয়ে পড়ে যায়, জনজীবনে ও রাজনীতিতে তাদের অংশগ্রহণের সুযোগ যদি সীমিত হয়ে যায়, তাহলে শুধুমাত্র নারী জনগোষ্ঠীর ভবিষ্যৎ সম্ভাবনার অবসান ঘটে না, সমাজে বাড়ে অস্থিরতা, অনাচার, সম্প্রদায়গত এবং ব্যক্তিগত ঘৃণাবিদ্বেষ, বাড়ে নানা সামাজিক কুপ্রথা। গত 17 নভেম্বর প্রথম আলো পত্রিকায় প্রকাশিত বিবিএস ও ইউনিসেফের এক জরিপের ফলাফলে উঠে আসে বাল্যবিবাহের এক উদ্বেগজনক চিত্র। এদেশের প্রতি দুইজন মেয়ের মধ্যে একজনের বাল্য বয়সে বিয়ে হয়ে যায়। দশম শ্রেণীতে ওঠার আগেই অর্ধেক ছাত্রীর বাল্যবিবাহ হয়ে যায়, আর তাদের বেশিরভাগই আর স্কুলে ফেরে না। অল্প বয়সে মা হওয়ায় তাদের স্বাস্থ্য ঝুঁকি দেখা দেয়, জন্ম হয় অপুষ্ট শিশু, পরিণতিতে বাড়ে অপুষ্ট শ্রম শক্তি। এভাবেই নারী ও কন্যার প্রতি অন্যায্যতা আর বহুমাত্রিক নির্যাতন সামগ্রিকভাবে দেশের অগ্রগতিকেই রুদ্ধ করে। সম্প্রতিকালে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক অস্থিরতা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির সুযোগে বাড়ছে যৌন নিপীড়ন, যৌন সহিংসতা। কিশোর এবং তরুণরা যুক্ত হয়ে যাচ্ছে এ ধরনের ভয়াবহ অপরাধে। নারী ও কন্যা শিশু নির্যাতনের গুরুতর ঘটনাগুলোই কেবল সংবাদ মাধ্যমে উঠে আসে। আতঙ্কজনক বিষয় হচ্ছে বাড়ছে ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ এবং ধর্ষণের পর হত্যা, বাড়ছে আত্মহত্যার প্রবণতা।
বিচারহীনতা অথবা বিচারের দীর্ঘসূত্রিতার কারণে অপরাধীরা হয়ে উঠছে আরো বেপরোয়া, বাড়ছে ঘটনার সংখ্যা এবং ভয়াবহতা। রাষ্ট্রের সচেতন নাগরিক হিসাবে আমাদের অবশ্যই বিবেচনা করা প্রয়োজন যে যৌন সহিংসতা আর্থিক খরচেরও একটি উদ্বেগজনক খাত তৈরি করে, বাড়ে পারিবারিক খরচ এবং রাষ্ট্রীয় খরচ। আমরা অত্যন্ত উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে কম বয়সী মেয়েরা যেমন ধর্ষণের মতো বর্বর সহিংসতা সহ নানা ধরনের সহিংসতার শিকার হচ্ছে, তেমনি এসব অপরাধের সাথে কিশোর তরুণরাও জড়িত হয়ে যাচ্ছে। বৈশ্বিক এবং জাতীয় প্রেক্ষাপট। বৈশ্বিক পরিসংখ্যান অনুযায়ী প্রায় 336 মিলিয়ন নারী, অর্থাৎ 73 কোটি 60 লক্ষ নারী জীবনে অন্তত একবার তাদের খুব কাছের সঙ্গী দ্বারা অথবা সঙ্গী নন এমন কারো দ্বারা যৌন নির্যাতনের শিকার হয়েছেন। এর প্রভাব তাদের শারীরিক মানসিক স্বাস্থ্যের মারাত্মক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হতাশা, দুশ্চিন্তা, অযাচিত সন্তান ধারণ তাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। সবচাইতে আশঙ্কার বিষয় হচ্ছে নারী নির্যাতনের মতো একটি ভয়াবহ অপরাধের ঘটনার রিপোর্ট হয় সবচাইতে কম। নির্যাতনের শিকার ভুক্তভোগী নারীকেই পারিবারিক এবং সামাজিকভাবে দোষারোপ করা হয়, নানাভাবে নিগ্রহ করা হয়। অন্যদিকে বিচার ব্যবস্থার অপর্যাপ্ত উদ্যোগের কারণে অপরাধীরা বিচারের বাইরে থেকে যায়, সমাজে রাষ্ট্রে চলমান থাকে বিচারহীনতার সংস্কৃতি। সারা বিশ্বের এই সাধারণ চিত্রের প্রতিফলন আমরা Bangladesh এর নারী নির্যাতনের ক্ষেত্রেও দেখতে পাই। 2025 সালের ফেব্রুয়ারি মাসে Bangladesh পরিসংখ্যান ব্যুরো কর্তৃক প্রকাশিত 2024 সালের নারী নির্যাতন চিত্র আমাদের উদ্বেগজনক বার্তা দেয়। বলা হয়েছে, Bangladesh এর 76% নারী তাদের খুব কাছের মানুষ দ্বারা, প্রধানত স্বামীর দ্বারা জীবনের কোনো না কোনো সময় শারীরিক নির্যাতন, যৌন নির্যাতন, আর্থিক নির্যাতন, মানসিক নির্যাতন অথবা নিয়ন্ত্রণমূলক আচরণের শিকার হয়েছেন। এর মধ্যে সবচাইতে সাধারণ ধরন হচ্ছে নিয়ন্ত্রণ বা দমনমূলক আচরণ। দেখা গেছে 15 থেকে 19 বছর বয়সী বিবাহিত মেয়েরা সবচাইতে বেশি সহিংসতার ঝুঁকির মধ্যে থাকে। নারী ও কন্যার প্রতি সহিংসতা যেমন আছে নানা ধরন, আছে নানা ধরনের প্রকাশ, তেমনি আছে বহুমাত্রিকতা। প্রতিবন্ধী নারী, দলিত নারী, চা শ্রমিক নারী, গার্মেন্টস শ্রমিক নারী, বস্তিবাসী নারী, নদী ভাঙনের শিকার নারী, মাটি কাটা ইট ভাঙা নারী, গৃহ পরিচারিকা নারী, প্রাকৃতিক দুর্যোগ প্রবণ এলাকার নারী, হাওর পাহাড়ি অঞ্চলের নারী, কৃষক নারী, তৃতীয় লিঙ্গের নারী, এই পিছিয়ে পড়া আর্থ সামাজিক সাংস্কৃতিক অবস্থানের যে নারী, তারা থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, এমনকি উচ্চবিত্ত নারীরাও নারী নির্যাতনের বহুমাত্রিকতার কোনো না কোনো পর্যায়ের শিকার। Bangladesh মহিলা পরিষদের সংরক্ষিত 15টি জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী এবছরের জানুয়ারি থেকে অক্টোবর 2025 পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে শুধুমাত্র ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণ, ধর্ষণের পর হত্যা, ধর্ষণের পর আত্মহত্যার ঘটনাই ঘটেছে 713টি। আমরা এই পরিস্থিতির অবসান চাই। আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সহিংসতা মুক্ত, মানবিক, শান্তিপূর্ণ পরিবার, সমাজ, রাষ্ট্র চাই। সুদূর প্রসারী এই লক্ষ্যকে সামনে রেখে Bangladesh মহিলা পরিষদ এবছর নারী নির্যাতন প্রতিরোধ পক্ষে সাইবার সহিংসতা সহ নারী ও কন্যার প্রতি সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে জনমত গঠন, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা, তরুণদের সঙ্গে সংলাপ, সংশ্লিষ্ট অংশীজনদের সাথে অ্যাডভোকেসি, নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে ম্যারাথন দৌড় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, নারী নির্যাতন প্রতিরোধ পক্ষের শুরুর দিনে আজ নারী আন্দোলনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশীজন হিসেবে আপনাদের কাছে আমাদের সামগ্রিক বক্তব্য উপস্থাপন করা হলো। নারীর প্রতি সহিংসতা কেবল নারীর বিষয় নয়, এটি অনিবার্যও নয়। এটি একটি অন্যতম সামাজিক ইস্যু, উন্নয়ন ইস্যু, নাগরিক অধিকার ইস্যু, মানবাধিকারের ইস্যু। এই সহিংসতা প্রতিরোধ ও প্রতিকারযোগ্য। তাই Bangladesh মহিলা পরিষদের পক্ষ থেকে আমাদের আহ্বান, আসুন আমরা সাইবার সহিংসতা সহ সকল প্রকার নারী নির্যাতনকে না বলি, সহিংসতায় ক্ষতিগ্রস্ত নারী ও কন্যাকে সম্মান দিই, তাদের পাশে দাঁড়াই। ঘৃণা, বিদ্বেষ আর বিভেদের সংস্কৃতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। বর্তমান প্রজন্মের সাথে সেতুবন্ধন গড়ে তুলি, তাদের সাথে অভিজ্ঞতা বিনিময় করি। সহিংসতায় ভুক্তভোগী নারী ও কন্যার জন্য প্রয়োজনীয় সকল প্রকার সহযোগিতা প্রদানে রাষ্ট্রকে দায়বদ্ধ করি। আসুন আমরা আমাদের সন্তানদের মানুষ হিসাবে বড় করে তুলি, নারী পুরুষের সম অধিকার ও সমমর্যাদার কথা বলি। গণমাধ্যমে নারীদের ইতিবাচক ভাবমূর্তি এবং তাদের ঐতিহাসিক অবদান তুলে ধরি। আসুন আমরা নিরাপদ প্রযুক্তি, সহিংসতা মুক্ত ন্যায্যতা ভিত্তিক প্রযুক্তি ব্যবস্থা গড়ে তুলি। তরুণদের সক্রিয় উদ্যোগী পারে নারী ও কন্যার প্রতি সকল প্রকার সহিংসতার অবসান ঘটাতে। আসুন আমরা বৈষম্য, অসমতা আর সহিংসতার বিরুদ্ধে নারী, পুরুষ, তরুণ প্রজন্মে মিলে ঐক্যবদ্ধ সামাজিক আন্দোলন গড়ে তুলি। সংগ্রামী শুভেচ্ছা সহ Bangladesh মহিলা পরিষদের পক্ষে ডাক্তার ফৌজিয়া মোসলেম, সভাপতি, কেন্দ্রীয় কমিটি, Bangladesh মহিলা পরিষদ, মালেকা বানু, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, Bangladesh মহিলা পরিষদ। এর সঙ্গে একটু বলতে চাই, যুক্ত করা হয়েছে নারী ও কন্যা নির্যাতন বিষয়ক তথ্য জানুয়ারি থেকে অক্টোবর 2025, আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষের আমাদের গৃহীত কর্মসূচি এবং Bangladesh মহিলা পরিষদের ডিটেইলস যে সুপারিশ, সেই সামগ্রিক সুপারিশ সমূহ। আপনি সবাইকে।